Hello guys, welcome back to my channel. দেখো, আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখো, ছানা নিয়েছি, আজকে রসগোল্লা বানাবো, তাই একটু মুথে নিলাম। তারপরে বাইন্ডিংয়ের জন্য ময়দা দিয়ে আরেকটু চটকে ভালোভাবে এই যে ছোট্ট ছোট্ট বল বানিয়ে নিয়েছি। এবার চিনির শিরা বানিয়ে নিয়ে তাতে এই ছোট ছোট বলগুলো ছেড়ে দেবো। এবার ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, 15-20 মিনিটের জন্য। দেখো, সব বলগুলো দিয়ে দিলাম, তারপরে কেমন ফুটতে আরম্ভ করেছে। এরপর ঢেকে ঢেকে কিছুক্ষণ এই ছানার বলগুলোকে সেদ্ধ হতে দেবো, যাতে পারফেক্ট রসগোল্লা তৈরি হয়ে যায়। ও রসগোল্লা কি সুন্দর ফুলে উঠে বেড়েছে, দেখে তো খুবই আনন্দ লাগছে, নিজের হাতে বানিয়েছি। আর একটু হোক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, রসগোল্লাগুলো প্রায় হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে দুটো নিয়েছি গরম গরম রসগোল্লা, আর সেই লাগছিল খেতে গরম গরম। আর কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও।